করে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এখন থেকে ভোট শুরু করতে হবে, কারণ সময় আর বেশি নাই, সময় আর বেশি না, আমাদের এখন থেকে কাজ করতে হবে। আমাদের বিভিন্ন দল বিভিন্ন ধর্মীয় অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারগুলোকে আমাদেরকে মোকাবিলা করতে হবে। আমরা প্রথমত মুসলমান, তারপর আমরা কি বিএনপি। আমরা কিন্তু মুসলমান না, এমন না। অন্যান্য দল যদি কেউ মুসলমানের কথা বলে, হাদিস কোরআনের কথা বলে, আমাদের যে ইমান অন্য কোনো দল আছে বলে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমার বিএনপি একটা সাধারণ কর্মী যে ইমান আছে, অনেক ধর্মীয় দলেও সেই ইমান নাই, বড় নেতার ইমান নাই। কাজে আপনারা আপনার পাড়া প্রতিবেশী সকলকে মিলে এই ধর্মীয় অপপ্রচার রোধ করবেন এবং যে কোনো অপপ্রচার রোধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী 47তম প্রতিষ্ঠা বার্ষিকী যুব দলের, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ সকলকে আমি একটা অনুরোধ করবো, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন একটি নির্বাচন। এই নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করতে হলে আমাদের বিএনপির নেতাকর্মীকে সংযম।